কাকলি বেড়ে ওঠে একটি যৌথ পরিবারে। জেঠু জেঠিমা, কাকু কাকিমা, দাদু ঠাকুমা, মা বাবা এদের নিয়ে ছিল কাকলির পরিবার। এছাড়া জেঠু কাকুর ছেলে মেয়ে নিয়ে আরও 7 জন ভাই বোন। কাকলি মা বাবার একমাত্র সন্তান ছিল। বিএ পাশ করার পর সে একটা চাকরিতে জয়েন করে এবং তারপর বাবা মায়ের দেখা শহরের একটি ছোট্ট পরিবারের সুপ্রতিষ্ঠিত ছেলের সাথে তার বিয়ে সম্পন্ন হয়। খুব প্রাণবন্ত এবং বুঝদার মেয়ে ছিল কাকলি। শ্বশুরমশাই প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন আর শাশুড়ি মা গৃহবধূ। বিপ্লব তাদের একমাত্র ছেলে। কাকলির যখন বিয়ে হয় তখন তার বয়স 22 বছর আর বিপ্লবের 26 বছর। শাশুড়ি মা একটু রাগী প্রকৃতির ছিলেন, কিন্তু মনের দিক থেকে ভালোই ছিলেন। চারজনে মিলে তাদের সুখী পরিবার ছিল। শ্বশুরবাড়িতে আসার পরও তার চাকরি করাতে কোনো বাধা নিষেধ ছিল না। তাদের দাম্পত্য জীবন ছিল বেশ সুখের। বিয়ের 2 বছরের মাথায় তাদের একটা কন্যা সন্তান জন্মায়। শাশুড়ি মা নাতনির সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং নিশ্চিন্ত মনে অফিসে জয়েন করে কাকলি। এইভাবে খুব সুখেই তারা ঘর সংসার করছিল। মেয়ের যখন 1 বছর বয়স, হঠাৎ একদিন বিপ্লব খুব অসুস্থ হয়ে পড়ে এবং সে সাময়িকভাবে কাউকেই চিনতে পারছিল না। কিছুক্ষণ পরে অবশ্য সব ঠিক হয়ে যায়। এরপর থেকে সে প্রায়ই অনেক কিছু ভুলে যেতে থাকে। যেমন অফিস থেকে ফেরার সময় নিজের বাড়ির গলিতে না ঢুকে অন্য গলিতে ঢুকে যায়। আবার কিছুক্ষণ পরে মনে হয় সে ভুল গলিতে ঢুকেছে। ওগুলো সব লক্ষ্য করে কাকলি। সে ডাক্তারের কাছে নিয়ে যায় বিপ্লবকে। ডাক্তার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে জানায় এটা একটা বিরল অসুখ, যদিও এই বয়সে এটা খুবই কম দেখা যায়। এই অসুখটা প্রধানত হচ্ছে ভুলে যাওয়া অসুখ। এটা একটা বংশগত অসুখ। 3-4 পুরুষ আগেও যদি কারো এরকম অসুখ থেকে থাকে তবে এই অসুখ তাদের বংশের কারো হতে পারে। তবে বিপ্লবের বয়স অনেকটাই কম, ঠিকমতো চিকিৎসা করলে ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
ভারাক্রান্ত মনে বাড়ি ফেরে কাকলি। বিপ্লবের চিকিৎসা চলতে থাকে। মাঝে মাঝে সে একটু ভুলে যায়, তাও সব ঠিকঠাকই চলছিল। তাদের মেয়ে চিনির বয়স যখন 2 বছর, তখন একদিন কাকলির বাবা খুব অসুস্থ হয়ে পড়ে। কাকলি মেয়েকে নিয়ে বাবাকে দেখতে যায় এবং সে রাতটা বাপের বাড়িতেই থেকে যায়, কারণ তার বাবা রাত্রিবেলায় মারা যান। এদিকে ভোর রাতে বিপ্লব দরজা খুলে মা বাবাকে না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। মাথায় আকাশ ভেঙে পড়ে কাকলির। চারিদিকে খোঁজ খবর করা, খবরের কাগজে বিজ্ঞাপন দেওয়া, সব কিছুই করে কাকলি, কিন্তু কোনো হদিশ পায় না বিপ্লবের। সংসারের পুরো দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। শ্বশুরমশাই শাশুড়িমা এত বড় আঘাত সামলে নিতে অপারগ ছিলেন। তারা অসুস্থ হয়ে পড়েন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আড়ালে আবডালে কাকলিকে অপয়া বলতে শুরু করে। দুঃখটা মনে হয় শুধু তার শ্বশুর শাশুড়ি মায়ের আর পাড়া প্রতিবেশীরই হয়েছে। কাকলির বয়স তখন কত অল্প, তার কথা ভাবার অবকাশ কোনো আত্মীয় স্বজনের নেই। শ্বশুরমশাই শাশুড়ি মাকে সান্ত্বনা দিয়ে বুকে পাথর চেপে সংসার চালানোর জন্য তাকে অফিস জয়েন করতে হয়। তখন তার বয়স মাত্র 26 বছর। এভাবেই তাদের সংসার চলতে থাকে। মেয়ের দায়িত্ব পালন করতে থাকে শাশুড়ি মা আর শ্বশুরমশাই। তাই অনেকটা নিশ্চিন্ত মনে অফিস করতে পারে কাকলি। জীবনের থেকে সব আনন্দ বিসর্জন দিয়ে যন্ত্রের মতো চলতে থাকে তার জীবন। মেয়ে পড়াশোনায় খুবই ভালো ছিল। মায়ের কষ্ট দুঃখ সে সব বুঝত ওই ছোট বয়স থেকেই। একদিন অফিস কলিগ মৃদুলের ছেলের জন্মদিনের অনুষ্ঠান ছিল। মৃদুল অন্যান্য কলিগদের সাথে কাকলিকেও নিমন্ত্রণ করে তার বাড়িতে ছেলের জন্মদিনের অনুষ্ঠানে আসার জন্য। অফিস কলিগদের জোড়াজুড়িতে কাকলি রাজি হয় মৃদুলবাবুর বাড়িতে আসতে, কারণ সেই ঘটনার পর থেকে সে আর কখনো কোনো সামাজিক অনুষ্ঠানে যেত না।
তারপর কাকলি অন্যান্য কলিগদের সাথে মৃদুলের বাড়িতে আসে। কাকলি খুব ভালো গান জানতো, তার অফিস কলিগ মালবিকা সেটা জানতো এবং সে অনুরোধ করে কাকলিকে একটা গান শোনানোর জন্য। এমনকি মৃদুলবাবুর ছেলে বাবিনও তাকে অনুরোধ করে একটি গান শোনানোর জন্য। বাচ্চা ছেলেটির অনুরোধ উপেক্ষা করতে না পেরে একটি গান করে কাকলি। সবাই মুগ্ধ হয়ে যায় তার গান শুনে। একই অফিসে কাজ করলেও মৃদুলবাবুর সাথে কখনো কথা বলতো না কাকলি। এই প্রথম তার বাড়িতে আসে কাকলি এবং সেখানেই কিছুটা আলাপচারিতা হয় দুজনের মধ্যে। এরপর অফিসে দেখা হতো এবং টুকটাক কিছু কথাবার্তাও চলতো। আস্তে আস্তে তাদের মধ্যে কিছুটা বন্ধুত্ব হয়। এরপর দুজন দুজনকে তাদের জীবনের কথা জানায়। বাবিনের জন্মের 3 বছর পর তার মা মারা যায় এবং তারপর থেকে সেও দাদু ঠাকুমার কাছেই মানুষ হতে থাকে। বাবিনের খুব ভালো লাগতো কাকলি আন্টিকে। সে তার বাবার কাছে বলতো, আন্টিকে আসতে বলো। মৃদুলবাবুর মা বাবাও তাকে খুব পছন্দ করত। মৃদুলবাবু তার মা বাবার কাছে কাকলির জীবনের সমস্ত কথা জানায়। এদিকে কাকলি তার শাশুড়ি মায়ের সাথে একদিন পরিচয় করিয়ে দেয় মৃদুল বাবুর। সে সব সময় কাকলিদের পরিবারের পাশে ছেলের মতোই দাঁড়াতো। চিনিও খুব ভালোবাসত মৃদুল কাকুকে। এইভাবে দুটো পরিবারের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। তারা সবাই মিলে বছরে একবার দুবার বাইরে বেড়াতে যেত। বিপ্লব চলে যাওয়ার 12 বছর পর শাশুড়িমার কথা মতন একদিন সে নোয়া খুলে ফেলে, সিঁদুরও আর পরে না। শাশুড়ি মায়ের কথায় 12 বছরের মধ্যে ছেলে যদি ফিরে আসে তবে সব ঠিক আছে, কিন্তু 12 বছর তো অতিক্রান্ত, তুমি এখন অবিবাহিতদের মতন থাকতে পারো। এইভাবে দেখতে দেখতে কেটে যায় 20টা বছর। বিপ্লব আর ফিরে আসে না। বেশ কিছু বছর হলো মৃদুলের সাথে কাকলির বন্ধুত্ব হয়েছে। চিনি বড় হয়ে গেছে। গ্র্যাজুয়েশন হওয়ার পরে 1 বছর হলো তারও বিয়ে হয়ে গেছে। ইতিমধ্যে কাকলির শ্বশুরমশাইও মারা যান। কাকলির সাথে মৃদুল বন্ধুত্বের সম্পর্কেই আছে। চিনির বিয়ে হয়ে গেছে।
কাকলির শাশুড়ি মা বয়সের কারণে অনেকটাই অথর্ব হয়ে গেছেন। এতদিনে বৌমা মেয়েতে পরিণত হয়েছে। কাকলির কাছে তার শাশুড়ি মা কৃতজ্ঞ। তিনি দেখেছেন এত বছর ধরে কিভাবে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে সে সংসার করে গেছে, মেয়েকে মানুষ করেছে, তাদের সেবা যত্ন সব করেছে। আত্মীয় স্বজন যারা অনেক খারাপ কথা বলেছিল কাকলির সম্বন্ধে, তারা কখনো খোঁজ খবর নিতেও আসেনি। কাকলি যৌথ পরিবারের মেয়ে ছিল, তাই বিপ্লব নিরুদ্দেশ হওয়ার পরে তার বাবা মা, জেঠু কাকু এরা কাকলিকে আর চিনিকে নিজেদের কাছে রাখতে চেয়েছিল, কিন্তু সে তার শ্বশুর শাশুড়িকে ফেলে বাপের বাড়ি চলে যায়নি। কটা মেয়ে এত বড় আত্মত্যাগ করতে পারে? এছাড়া তারও মন এখন অনেকটাই নরম হয়ে গেছে কাকলির এই সুন্দর স্বভাবের কারণে। তাই তিনি একদিন কাকলিকে বলেন, বৌমা, তুমি আর মৃদুল এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হও। তিনি আরও বলেন, আমার বয়স হয়ে গেছে, কদিন বা আর থাকবো, তাছাড়া চিনির বিয়ে হয়ে গেছে, এরপর বাদবাকি জীবনটা তুমি কিভাবে একা একা কাটাবে? আর মৃদুলকে আমি ছেলের চোখেই দেখি, ওকে বিয়ে করলে তুমি সুখী হবে, এটাই আমার শেষ ইচ্ছে। এত বছর হয়ে গেল, আমার ছেলে হয়তো আর কখনো ফিরে আসবে না। এদিকে চিনি জামাই তাদেরও একই মত। কাকলি তখন বলে, বাবিন যদি কখনো তার বাবাকে এই কথা বলে তবে তারা ভেবে দেখবে। ইতিমধ্যে বাবিনের পড়াশোনা কমপ্লিট হয়ে যায় এবং সে হায়দ্রাবাদে একটা কোম্পানিতে জবের অফার পায়। তার ঠাকুমাও মারা গেছে। সে তার বাবাকে বলে, তুমি তো সারাটা জীবন আমার জন্য অনেক ত্যাগ করলে, নিজের জন্য তো একবারও ভাবলে না। আমি এখন বড় হয়ে গেছি, এবার তুমি কাকলি আন্টির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, আমার সম্পূর্ণ মত আছে। না হলে তুমি একা কিভাবে থাকবে? আমি তো কর্মসূত্রে বাইরেই চলে যাব।
তখন তারা মনস্থির করে রেজিস্ট্রি ম্যারেজ করবে তারা এবং দুজনে একসঙ্গে বাদবাকি জীবনটা কাটিয়ে দেবে। কাকলির শাশুড়ি মায়ের একটাই আবদার, তিনি বাদবাকি জীবনটা বৌমা আর মৃদুলের সাথে থাকতে চান, কারণ এই ক বছরের মধ্যে মৃদুল তার ছেলেতে পরিণত হয়ে গেছে। তারা কথা দেয়, নতুন ফ্ল্যাট কিনে তারা নতুনভাবে সংসার করবে। এখানে যে দুটো বাড়ি আছে সে দুটো তাদের সন্তানদের জন্যই থাকবে। আর 7 দিন বাকি আছে রেজিস্ট্রি করার। এর মধ্যে একদিন বিকেলবেলায় একজন মাঝবয়সী ভদ্রলোক সঙ্গে দুজন মহিলা আর একটি 10 বছরের বাচ্চা এসে তাদের বাড়িতে উপস্থিত। চেহারার অনেক পরিবর্তন হয়ে গেলেও তাকে চিনতে বাকি থাকে না কাকলির। এ তো বিপ্লব। হকচকিয়ে যায় কাকলির শাশুড়ি মা। তিনি চিনতেও পারেননি ছেলেকে, কারণ তখন তিনি চোখে অনেকটাই কম দেখেন। ছেলের ডাকেতে স্বস্তি ফিরে আসে শাশুড়ি মায়ের। তার কি হয়েছিল, কোথায় ছিল এত বছর, এইসব কথা জানতে চায় কাকলি বিপ্লবের কাছে। তখন একজন মাঝবয়সী নেপালি ভদ্রমহিলা জানান কিভাবে সে বিপ্লবকে পেয়েছিল। তিনি তখন ঘটনাটি জানান। 20 বছর আগে একদিন দুপুরবেলা কোচবিহারের রাস্তা থেকে তাকে অসুস্থ অবস্থায় পাওয়া যায় এবং ওই অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করে দেয় পূজার দিদি ইন্দ্রা। সে পেশায় নার্স ছিল। প্রায় 15 দিন বিপ্লব কোমায় ছিল, কোনো কথা বলতে পারত না, মাথায় খুব বেশি আঘাত লাগে। এই অবস্থায় ইন্দ্রা তার দেখভাল করতে থাকে এবং প্রায় 2 মাস পর কিছুটা সুস্থ হলে নিজেদের গাঁয়ের বাড়িতে তাকে নিয়ে আসে। তার ছোট বোন পূজা তখন বিবাহযোগ্যা একটি মেয়ে। ছোটবেলায় ইন্দ্রা তার বাবাকে হারায়, তাই সে বিয়ে করেনি। মা আর বোনকে নিয়েই তাদের সংসার ছিল। সে হসপিটালে কাজে চলে যেত আর তার সেবা যত্ন সব করত পূজা।
কিন্তু সে কে, কোথায় তার বাড়ি, সেগুলো কিছুই বলতে পারত না বিপ্লব। তার সেবা যত্ন করা, ওষুধ খাওয়ানো সবই করত পূজা। প্রায় 1 বছর পর আস্তে আস্তে কথা বলা শুরু করে বিপ্লব। কিন্তু কোথায় তার বাড়ি, সে কিভাবে এখানে এলো, এসব কিছুই মনে করতে পারত না। এইভাবে প্রায় 5 বছর কেটে যায়। পূজা বিউটি পার্লারের কাজ জানে, আর বিপ্লবকে বাড়ির সামনে একটা মোমোর দোকান করে দেয় ইন্দ্রা। পূজা খুব ভালো মোমো বানাতে পারত। এভাবেই তারা দুজন মোমোর দোকান সামলাতো। ইন্দ্রা বিপ্লবকে নিয়মিত ডক্টর দেখাতো এবং তিনি বলেছিলেন একদিন বিপ্লবের সব পূর্ব কথা মনে পড়ে যাবে, তাই তাকে কিছু জোর করে মনে করানোর চেষ্টা না করতে। এইভাবেই চলছিল তাদের দিন। এরই মধ্যে একদিন তাদের সম্প্রদায়ের লোকেরা বলে বিবাহযোগ্য একটি মেয়ে ঘরে আছে, তাই আর বিপ্লবকে এখানে রাখা যাবে না, তাকে চলে যেতে বলা হয়, নয়তো তার সাথে পূজাকে তাদের ধর্ম অনুযায়ী বিয়ে দিতে হবে। বিপ্লবের আগের কথা কিছুই মনে ছিল না। বাধ্য হয়ে পূজার সাথে বিপ্লবকে বিয়ে দিতে হয়, যাতে তার সেবা যত্ন করতে পারি আমরা। এরপর তাদের একটি পুত্র সন্তান জন্মায়। ডক্টর বলেই দিয়েছিল যে কোনো সময় তার পুরনো স্মৃতি মনে আসতে পারে। আমরা সেটাতেই প্রস্তুত ছিলাম। তার স্মৃতি ফিরে আসলে তাকে বাড়িতে ফিরিয়ে দিয়ে যাব। 3 দিন আগে হঠাৎ করে ঘুমের মধ্যে সে চিৎকার করতে থাকে এবং তার সমস্ত পুরনো কথা মনে পড়ে যায়, আর সে বাড়ি চলে আসতে চায়। আমরা দুই বোন আপনাদের ছেলেকে আপনাদের হাতে ফিরিয়ে দিতে এসেছি। আমরা এখান থেকে চলে যাব, কোনো দাবি নেই আমাদের। আমরা বিপ্লবের জন্য যেটা করেছি সব কিছুই ভালোবেসে করেছি। শুধু আমরা আমাদের বাচ্চাটাকে নিয়ে চলে যাব। ওকে আমরা ওর বাবার পরিচয়ে মানুষ করব, কিন্তু কোনো কিছু দাবি জানাতে আসব না জীবনে কখনো। এইটুকু অনুমতি দিন আমাদের। কাকলি দেখছে পূজার চোখে জল। বিপ্লব তখন বলে, তোমরা আমাকে ক্ষমা করো, আমি কেন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম আর কিভাবে ওখানে পৌঁছলাম এসব কিছু আমার মনে নেই। আমার সঙ্গে একটা মোবাইল ছিল, সেটাও পাওয়া যায়নি, তাই ওরা আমাকে বাড়িতে ফিরিয়ে দিতে পারেনি। এখন আমি বাদবাকি জীবনটা মার সাথে আর তোমার সাথে থাকতে চাই। আমার মেয়ে চিনিকে একটু ডাকো না, কত বছর ওকে দেখিনি। কাকলি তখন বলে, সময় কি আর পড়ে আছে? চিনি এখন বিবাহিতা, সে স্বামীর সাথে সংসার করছে। ইন্দ্রার মুখ থেকে সব কথা শুনে কাকলি বলে, আমরা এখন আর একসাথে থাকতে পারি না, সেটা আর এখন সম্ভব নয়, কারণ বিপ্লব এখন বিবাহিত এবং একটি পুত্র সন্তানের বাবা। তার জীবনের সাথে তার স্ত্রী এবং সন্তানের জীবন জড়িয়ে আছে। তাকে এই মেয়েকে নিয়েই ঘর করতে হবে, না হলে বাচ্চাটি বাবার পরিচয় থেকে বঞ্চিত হবে। কাকলি বলে, বাবা ছাড়া সন্তানকে মানুষ করা খুবই কষ্টকর। কান্নায় ভেঙে পড়ে বিপ্লব। তাকে সান্ত্বনা দিয়ে কাকলি বলে, এটাই আমাদের ভাগ্যে লেখা ছিল, বিধির বিধান কে খণ্ডাতে পারে? কিছুদিন সময় নেয় কাকলি। সে বিপ্লবকে ডিভোর্স দেয়। সেটা না করলে পূজার সাথে তার বিয়েটা বৈধ হবে না এবং পূজার সাথে বিপ্লবের রেজিস্ট্রি ম্যারেজ করিয়ে এই সংসার, স্বামী আর শাশুড়ি মাকে তার হাতে তুলে দেয়। 15 দিন পরে তার মেয়ে জামাই বাবিনের উপস্থিতিতে রেজিস্ট্রি করে তার সাথে মৃদুলের বিয়ে হয়। বাবিন আর চিনির সম্পর্কটা ছিল একদমই ভাই বোনের মতন। তারা ভাইফোঁটা, রাখি পরানো সমস্ত অনুষ্ঠান পালন করত। এই দুই ছেলে মেয়ে খুব খুশি তাদের মা বাবা নতুন জীবন পেয়েছে বলে, এবং তাদের কেনা নতুন ফ্ল্যাটে নতুন করে জীবন শুরু করে তারা। ছেলেকে ফিরে পেয়ে শাশুড়ি মায়ের মনে এত আনন্দের মধ্যেও কি যেন একটা গভীর দুঃখ আছে। সেটা কি বৌমাকে হারানোর? সেটা তিনি নিজেও জানেন না। কপালে যা লেখা থাকে তার বাইরে মানুষের কিছুই করার থাকে না। কলমে পলি গুহ, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।